মেগাস্টার শাকিব খানের Tandob সিনেমার Teaser শীঘ্রই আসতে চলেছে এবং সেটা এই সপ্তাহের মধ্যেই কিন্তু আসতে চলেছে। এটা দেখো, আমি কনফার্মেশনটা দিচ্ছি যেটুকু আমার আইডিয়া। তো আমরা জানি শাকিব খানের আপকামিং সিনেমা Tandob, যেটা ঈদুল আজহা মানে কুরবানি ঈদে মুক্তি পাচ্ছে। সিনেমাটা ডিরেক্ট করছে রায়হান রাফি এবং প্রডিউস করছে SVF, তার সাথে আলফা I. Chorki এবার থাকছে না এটার প্রডিউসার হিসাবে। আমাদের এপার বাংলার SVF মানে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস এবং ওপার বাংলার আলফা I এই সিনেমাটা প্রডিউস করছে। তো রিসেন্টলি দেখতে পাচ্ছি আমাদের SVF এর যে কর্ণধার মহেন্দ্র সোনি, সে একটা পোস্ট করেছে এবং সেখানে সে লিখেছে যে রায়হান রাফি ভাই টিজারটা লিক করতে দিচ্ছে না। সেখানে মানে ছবি একটা পোস্ট করেছে, যেখানে দেখতে পাচ্ছি আমরা যে পোস্ট প্রোডাকশনের কাজ চলছে কিন্তু জোর কদমে এবং সেখানে রায়হান রাফি রয়েছে একদম স্টুডিওর মধ্যে। এবং সেখানে রায়হান রাফি ওই পোস্টটাতেই কমেন্ট করেছে যে প্লিজ ভাইয়া এরকমটা করবেন না। তো আমরা বুঝতে পারছি যে টিজার কিন্তু হঠাৎ করেই আসবে এবং খুব শীঘ্রই আসতে চলেছে এবং টিজার আসার দরকার আছে। আজকে 13 তারিখ হয়ে গেছে, জুনের 6 তারিখে ঈদুল আজহা মানে কুরবানি ঈদ, তো টাইম তো নেই, প্রায় এক মাসের মতো টাইম আছে, সেটাও নেই বললেই চলে। তো কোথাও গিয়ে যদি এখন থেকে প্রমোশন না করে তাহলে হবে না। তুফান সিনেমাতে যেরকম রায়হান রাফি প্রমোশন করেছিল প্রায় 2 মাস ধরে, সেরকম একটা প্রমোশন চাই। তো Tandob সিনেমার থেকে মানে কেন এরকম করছে আমি বুঝতে পারছি না। এখনও পর্যন্ত টিজার আনলো না, কোনো প্রমোশন নেই, গান নেই, কি করছে আমি বুঝতে পারছি না। রায়হান রাফি কী প্ল্যানিং করছে তারা? এত বড় একটা প্রজেক্ট যেখানে SVF এর মতো প্রোডাকশন হাউস ইনভলভ আছে, রায়হান রাফি সে খুব ভালো প্রমোশন করে তার সিনেমার, শাকিব খানের মতো একজন মেগাস্টার, বুঝতে পারছি না কি করছে তারা। কিন্তু আমার মনে হচ্ছে যে শীঘ্রই কিন্তু Tandob-এর Teaser আসবে এবং সেটা এই সপ্তাহের মধ্যেই আসতে চলেছে, এটাও কিন্তু 100% আমার মনে হচ্ছে। তো দেখা যাক তারা কবে টিজারটা ড্রপ করে, কিন্তু খুব শীঘ্রই কিন্তু একটা সারপ্রাইজ আসবে এটুকু বুঝতে পারছি। তো একদম টিজার রেডি হয়ে গেছে, দেখা যাক টিজারটা কবে আসে। তো আমি চাই খুব শীঘ্রই কিন্তু Tandob-এর মানে প্রমোশন শুরু করুক, এটাই বলবো আমি Tandob-এর টিমকে এবং রায়হান রাফিকে। যাই হোক, তো তোমাদের কি মতামত, Tandob-এর Teaser শীঘ্রই আসা দরকার কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।